প্রেমটা কখন আসে? যখন মানুষ রোমান্টিক থাকে, সময় পায়, তখন আসলে মানুষের লাইফে প্রেমটা আসে। আর আমি লাইফে এতটাই স্ট্রাগলিং করেছি যে প্রেম আসার মতো সুযোগ আমার লাইফে হয়ে ওঠেনি। আসলে আমার লাইফে প্রেমের চ্যাপ্টারটা খুবই ছোট, কারণ অনেকই স্ট্রাগলিং লাইফ আমার। কারণ আমি যখন এসএসসি পরীক্ষা দিই, এসএসসি পরীক্ষার আগের দিন আমার আম্মু মারা যায়। তো তখন থেকে আমার স্ট্রাগলটা শুরু। মানে বাবা অনেক রিচ, কিন্তু বাবা রিচ হলেও যে আমি খুব সাপোর্ট পেয়েছি তা না, কারণ বাবা কখনোই চায়নি যে নির্দিষ্ট একটা বয়সের আগে কোনো প্রপার্টি আমাদের কোনো ভাই বোনের হাতে আসুক। তো সেই জায়গা থেকে নিজে স্ট্রাগল করে ছোট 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 করে নিজেকে গুছানো, তো এইটা আমার জন্য খুবই একটা মানে টাইট একটা বিষয়। তো ছোট থেকে আজ পর্যন্ত, মানে আম্মু মারা যাওয়ার পর থেকে যতটুকু স্ট্রাগল আমার লাইফে ছিল, এটা বলতে গেলে অনেক কথা চলে আসবে। তবে আমি বিশ্বাস করি কেউ যদি মন থেকে পরিশ্রম করে যে আমার লাইফ, আমার এটা চাই, আল্লাহ তাকে এটা দেয়। একজন সিনিয়র আর্টিস্ট আমাকে বলেছিলেন যে আল্লাহ মানুষকে জ্ঞান দিয়ে দেয়, সবাইকে মোটামুটি ভালো জ্ঞান দিয়ে দেয়, যে যত বেশি চর্চা করে সে তত বেশি শেখে এবং ঝালাই হয়। লোহার মতো, লোহা যেরকম আপনার ঘষার মধ্যে থাকলে সে চকচকা থাকে, ধারালো হয়, একটা মানুষের ব্রেনও এরকম। সেটা পড়াশোনা হতে পারে, অ্যাক্টিংয়ে হতে পারে, সব ক্ষেত্রে মানুষ যখন এটা চর্চা করে তখন সে সেটা ভিতরে ধারণ করে। এটা আমি বিলিভ করি। বিয়ে করলাম কিছুদিন আগে এবং ভীষণ ভালোবাসি আমি আমার হাজব্যান্ডকে, ভীষণ ভালোবাসি। তার সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হবে। আমি যাকে বিয়ে করেছি সে কতটা রিচ, কতটা হ্যান্ডসাম বা কতটা কি সেটার দিকে না গিয়ে আমি বলবো যে সে একজন ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি বলবো যে আমার সব পরিশ্রমের বিনিময়ে আল্লাহ একজন ভালো মানুষকে আমার হাতে দিয়েছে।